আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। আজকে আমরা নতুন মাসের প্রথম দিনে চলে এসেছি। ঈশ্বরের অনুগ্রহ প্রতিদিনই তাজা। এই জন্য ঈশ্বরের সে অনুগ্রহের জন্য আমরা যাতে প্রতিদিন তাকে ধন্যবাদ দেই, এটা খুবই দরকারি। নিশ্চয় আপনারা অপেক্ষা করছেন ঈশ্বরের প্রতিজ্ঞা এই মাসের জন্য কি। মালাকি চার অধ্যায় দুই পদে দেখব। আবার বলছি, মালাকি ভাববাদীর পুস্তক চার অধ্যায়ের দুই পদ। কিন্তু তোমরা যারা আমার নাম ভয় করে থাকো, তোমাদের উপর ধার্মিকতার সূর্য উঠবে, যার ডানায় থাকবে সুস্থতা। এই জগতে যখন চারদিক অন্ধকার হয়, সেই সময় যখন সূর্য উদয় হয়, তখন সবার মুখ উজ্জ্বল হয়ে যায়, সবাই একদম আনন্দে মেতে উঠে। যখনই সন্ধ্যা হয়ে যায়, তখন আমরা আস্তে করে লাইট জ্বালানো শুরু করে দেই, তখন কিছুটা অন্ধকার কমে যায়। কিন্তু রাতের পর যখন সকাল হয়, তখন সূর্যের আলো দেখে মনের মধ্যে একটা আশা জাগে। আজকে হয়তো আপনার জীবনে শয়তান কিছু অন্ধকারের পরিস্থিতি তৈরি করেছে, তাই আপনি দুঃখে আছেন। মাঝে মধ্যে দিনের আলোয় থাকেন, আবার বেশিরভাগ অন্ধকারের মধ্যে রয়েছেন। আমি অনেক আগে একটা সভাতে গিয়েছিলাম প্রচার করার জন্য। সেখানে একটা বোন এসে সাক্ষ্য দিয়েছিল। তার মনের মধ্যে সব সময় একটা ভয় ছিল, আর যখনই রাত হতো অন্ধকারে ভয় পেত। দিনের বেলাও মনের মধ্যে অনেক ভয় ছিল, আবার রাত হলে অন্ধকারকেও ভয় করত। এই জন্য সে চব্বিশটা ঘন্টা ভয়ের মধ্যে থাকত। যে কোনো জায়গায় যেত, সেটা দিন হোক বা রাত হোক, সে ভয়ের মধ্যেই থাকত। এমন একটা সভার কথা সে শুনেছিল, সেখানে গেল আর প্রার্থনা করল, তারপর তার জীবন পাল্টে গেল। সে বোন সাক্ষ্য দিল, যখন তার জীবন আলোকিত হলো তখন সব কিছু পাল্টে গেল আর ভয় একদম দূরে চলে গেল। সে বলল, এত বছর ধরে আমি অন্ধকারে ছিলাম, এখন ঈশ্বরের জ্যোতিতে সে অন্ধকার পালিয়ে গেল। আলো আসলেই অন্ধকার দূর হয়ে যায়, তখন মনে আনন্দ আসে। শয়তানও আপনার জীবনে পাপ রূপে অন্ধকার নিয়ে আসতে চায়, বা অসুস্থতার অন্ধকার আনতে চায়, বা ভয়ের অন্ধকার আনতে চায়, বা ডিপ্রেশনের অন্ধকার নিয়ে আসতে চায়, মনের মধ্যে নিরাশার অন্ধকার সে নিয়ে আসতে চায়। আজ আপনার মনে শান্তি নেই, দুশ্চিন্তা আছে, মানে কোনো না কোনো একটা পরিস্থিতির কারণে আপনার জীবনে অন্ধকার রয়েছে, আপনি দুশ্চিন্তায় আছেন। এই সব কিছুর থেকে উদ্ধার পাওয়ার জন্য একটাই রাস্তা, সেই ধার্মিকতার সূর্য। প্রভু যিশুই সেই ধার্মিকতার সূর্য।
উনি ধার্মিকতার সূর্য রূপে এসেছেন। তাই যিশু বলেছিল, আমি হচ্ছি জগতের জ্যোতি। জ্যোতিরূপে যিশু পৃথিবীতে এসেছিলেন। একমাত্র প্রকৃত জ্যোতি হচ্ছে প্রভু যিশুই। উনি যখন আপনার জীবনে আসবে তখন অন্ধকার পালিয়ে যাবে। এই অন্ধকারকে হারানোর জন্য যিশু ক্রুশে মারা গিয়েছিলেন। যিশু বিজয়ী হয়েছিলেন, আমাদের বিজয় দিলেন। আপনার জীবনে যিশু আসলে অন্ধকার একদম পালিয়ে যাবে। আপনার জীবনের যে কোনো ক্ষেত্রেই যেখানে অন্ধকার আজ কাজ করছে, আপনার পরিবারে, আপনার ব্যবসায় বা আপনার কাজে বা পড়াশোনাতে, মানে যে কোনো ক্ষেত্রে যেখানে সে অন্ধকার রয়েছে, সেই সকল অন্ধকারকে ঈশ্বর আজ দূর করে দেবেন আর আলো নিয়ে আসবেন। এখন আপনি প্রার্থনা করে বলুন, হে পিতা, আমার জীবনের সব অন্ধকারকে পাল্টানোর জন্য আপনি আমার জীবনে জ্যোতি হয়ে আসুন। এমনভাবে প্রার্থনা করলে আজকে আপনার জীবন পাল্টে যাবে। চলুন আমরা এখন প্রার্থনা করি। হে ধার্মিকতার সূর্য প্রভু যিশু, সব অন্ধকারকে দূর করার জন্য আর আমাদের জীবনে আলো নিয়ে আসার জন্য আপনি নিজেকে ক্রুশে বলিদানস্বরূপ উৎসর্গ করেছিলেন, এর জন্য ধন্যবাদ দেই। আপনার এই ছেলে আর মেয়ে, তাদের জীবনে যেই অন্ধকার আছে সেগুলি যাতে দূর হতে পারে, তাদের জীবনে যাতে আলো আসতে পারে, প্রার্থনা করি। আজকে এক্ষুনি যাতে তাদের জীবনে একটা অলৌকিক কাজ হয়ে যায়, এই প্রার্থনা যিশুর নামে চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।